হঠাৎ করে আপনি ভাবেন স্কুলে পাঠাবেন এবং সেখানে আপনি না বোঝেন যে ও এখনো স্কুল রেডি কিনা, তাহলে কিন্তু হবে না। দেখুন, এই বাচ্চাটাকে ধরা যাক স্কুলে ভর্তি করে দেওয়া হলো, পাঠানো হলো। এবার তার কাছে এনভায়রনমেন্টটা আলাদা। অন্য বাচ্চা যেভাবে এনভায়রনমেন্টটা অ্যাডাপ্ট করে নেয়, এদের কিন্তু অ্যাডাপ্টেবিলিটিতে একটু ইস্যু থাকবে। এবং অ্যাডাপ্টেবিলিটিতে ইস্যু মানে হচ্ছে যে বাকি বাচ্চা যেরকম আচরণ করবে এ হয়তো সেরকম আচরণ করবে না। এটা দুটো ভ্যারিয়েন্ট হতে পারে। একটা হচ্ছে বাচ্চা ছটফটে এবং ক্লাসের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, টিচাররা সাধারণত এই জিনিসটাকে খুব একটা অ্যাকসেপ্টেবল মনে করে না। আবার এরকমও হয় যেখানে বাচ্চা নিজের মনে গুটিয়ে রয়েছে, বাকি বাচ্চাদের সোশ্যালাইজ করতে দেওয়া হয়েছে, একসাথে তারা কিছু কাজ করছে, ও কিন্তু নিজের মনে এক কোণে রয়েছে। দুটোই সমস্যার। তাহলে আমাদের এই জায়গাগুলো আগে ডেভেলপ করতে হবে। যতক্ষণ না আমরা তাকে স্কুল রেডি করছি, আমরা যদি তাকে স্কুলে পাঠাতে চাই তাহলে কিন্তু সমস্যা।